বন্ধুরা, তোমরা এখানে স্ক্রিনের উপর দুটি মহিলাকে দেখতে পাচ্ছ। তো এই দুটি মহিলাকে ভালো করে দেখো এবং এই ছবিটি দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মহিলাটি বিষ খেয়েছে। আর তোমরা যদি সেটা বলতে পারো তাহলে 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টের মধ্যে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি তোমাদের জন্য এরকমই মজাদার ভিডিও আমার এই চ্যানেলে প্রত্যেক দিন নিয়ে আসি। তো এরকমই মজাদার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা উত্তরটি বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো এখানে দেখো, এই 1 নম্বর মেয়েটি বিষ খেয়েছে, কারণ তার গ্লাসের মধ্যে একটি বিষাক্ত পোকা মরে পড়ে আছে। বন্ধুরা, তোমরা এখানে স্ক্রিনের উপর দুটি মহিলাকে দেখতে পাচ্ছ। তো এই দুটি মহিলাকে ভালো করে দেখো এবং এই ছবিটাকে দেখে তোমাদের বলতে হবে এখানে এই দুটি মহিলার মধ্যে কোন মহিলাটি গর্ভবতী নয়। আর তোমরা যদি সেটা বলতে পারো ছবিটিকে দেখে, তাহলে 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই মজাদার ভিডিও পরবর্তী সময় দেখার জন্য। আর যারা যারা উত্তরটি বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে এই প্রথম মহিলাটি গর্ভবতী নয়, কারণ তার খাবার টেবিলের মধ্যে একটি সিগারেট রয়েছে এবং সেটি থেকে বোঝা যাচ্ছে সে নেশাগ্রস্ত, তাই সে গর্ভবতী নয়। বন্ধুরা, এখানে দেখো, তোমরা এখানে দুটি কাপেলকে দেখতে পাচ্ছ। তো এই কাপেল দুটির মধ্যে কোন কাপেলটি বেশি ধনী তোমরা কি সেটা বলতে পারবে? যদি ছবিটিকে দেখে সেটি বলতে পারো তাহলে 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা উত্তরটি বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে এই প্রথম কাপেলটি বেশি ধনী, কারণটি তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্টে জানাও তো দেখি। বন্ধুরা, তোমরা এখানে তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ। তো এদের তিনজনকে ভালো করে লক্ষ্য করো এবং এই ছবিটি দেখে তোমাদের বলতে হবে এখানে এই তিনজনের মধ্যে কে তরমুজ চুরি করেছে। আর তোমরা যদি সেটা বলতে পারো তাহলে 5 সেকেন্ড তোমাদের সময় দিচ্ছি, তার মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি তোমাদের জন্য এরকমই মজাদার ভিডিও আমার এই চ্যানেলে প্রত্যেকদিন নিয়ে আসি তোমাদের জন্য। তো অবশ্যই এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি যারা যারা বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো এখানে এই 3 নম্বর মহিলাটি তরমুজটি চুরি করেছে, কারণ তাদের কাছে একটি করে তরমুজ রয়েছে এবং 3 নম্বর মহিলাটির কাছে কোনো তরমুজ নেই, কারণ সে তার তরমুজটি পেটে ভরে নিয়েছে।
বন্ধুরা, এখানে তোমরা দুটি রাজা রানীকে দেখতে পাচ্ছ। তো এই ছবি দুটিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এখানে কোন রাজা রানী বেশি সুখী এই দুজনের মধ্যে? আর তোমরা যদি সেটা বলতে পারো, 5 সেকেন্ড তোমাদের সময় দিচ্ছি, তার মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা উত্তরটি বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে এই 2 নম্বর রাজা রানীটি বেশি সুখী, কারণ তাদের কাছে একটি সন্তান রয়েছে, তাই তারা বেশি সুখী। বন্ধুরা, এখানে তোমরা তিনটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। তো এই তিনটি বাচ্চার মধ্যে কোন বাচ্চাটির মা ডাইনি, তোমরা কি সেটা বলতে পারবে এই ছবিটিকে দেখে? যদি বলতে পারো তাহলে 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি এই ছবিটিকে দেখে সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি তোমাদের জন্য এরকমই মজাদার ভিডিও আমার এই চ্যানেলে প্রত্যেক দিন নিয়ে আসি তোমাদের জন্য। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম মজাদার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে। আর বন্ধুরা, যারা যারা উত্তরটি বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো এখানে এই প্রথম বাচ্চাটির মা ডাইনি, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ তার হাতে থেকে রক্ত ঝরে ঝরে পড়ছে। এখানে তোমরা তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ। তো এই তিনটি মহিলার মধ্যে কোন মহিলাটি সবথেকে বুড়ি মহিলা, তোমরা যদি সেটা বলতে পারো 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা উত্তরটি বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো এখানে এই 3 নম্বর মহিলাটি সবচেয়ে বুড়ি মহিলা, কারণটি তোমরা যদি খুঁজে পাও ছবিটিকে দেখে তাহলে উত্তরটি অবশ্যই জানিও কমেন্টের মধ্যে। বন্ধুরা, স্ক্রিনের ওপর তোমরা এখানে দুটি টিচারকে দেখতে পাচ্ছ। তো এই দুটি টিচারকে ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন টিচারটি খারাপ টিচার। আর তোমরা যদি সেটা বলতে পারো 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা উত্তরটি বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখো প্রথম যে টিচারটিকে তোমরা দেখতে পাচ্ছ, প্রথম টিচারটি এই স্টুডেন্টটি খাতায় সব কিছু ঠিক করার জন্য তার সাথে সেলফি তুলছে, এবং দ্বিতীয় যে টিচারটিকে তোমরা দেখতে পাচ্ছ, দ্বিতীয় টিচারটি এখানে স্টুডেন্টটি ভুল করার জন্য তাকে শাস্তি দিচ্ছে। তো তোমরা বুঝতেই পেরে গেছো এখানে কোন টিচারটি খারাপ টিচার। আর তোমরা যদি সেটা বুঝে গেছো তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে ফেলো বন্ধুরা। আর কমেন্টে জানিও তোমাদের টিচার কেমন, ভালো না খারাপ। বন্ধুরা, তোমরা এখানে স্ক্রিনের ওপর দুটি মহিলাকে দেখতে পাচ্ছ। তো এই দুটি মহিলাকে ভালো করে দেখো এবং দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মহিলাটি বেশি ধনী। আর তোমরা যদি সেটা বলতে পারছো তাহলে 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি তোমাদের জন্য এরকমই মজাদার ভিডিও আমার এই চ্যানেলে প্রত্যেকদিন নিয়ে আসি। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি যারা যারা বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে এখানে দ্বিতীয় মহিলাটি বেশি ধনী, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম মহিলাটি ইন্ডিয়ান রেসিপি রান্না করছে এবং দ্বিতীয় মহিলাটি এখানে ইটালিয়ান রেসিপি রান্না করছে। তো তার মানে তোমরা বুঝতেই পারছো এখানে দ্বিতীয় মহিলাটি বেশি ধনী। বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনের উপর দুটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা দুজন এখানে ব্যবসা করছে। তো তোমাদেরকে স্ক্রিনের এই ছবিটাকে ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে এই দুটি মহিলার মধ্যে কোন মহিলাটি বেশি ধনী। আর তোমরা যদি সেটা বলতে পারো 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে উত্তরটা জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি তোমাদের জন্য এরকমই মজাদার ভিডিও আমার এই চ্যানেলে প্রত্যেক দিন নিয়ে আসি। তো এরকমই মজাদার ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি যারা যারা দিতে পারোনি কমেন্টে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো উত্তরটি শোনার পর অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো বন্ধুরা, এখানে এই 2 নম্বর মহিলাটি বেশি ধনী, কারণ তোমরা প্রথম মহিলাটির সবজিগুলি দেখো এবং দ্বিতীয় মহিলাটির সবজিগুলি দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে। বন্ধুরা, স্ক্রিনের উপর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমার গার্লফ্রেন্ড এবং তোমার পরিবার দুজনে এখানে বিপদে পড়েছে। তো তুমি যদি এখানে থাকতে তুমি এখানে কাকে আগে বাঁচাতে? তোমার মতামতটা 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমার মতামতটা তুমি কি কমেন্টে জানালে? যারা যারা কমেন্টের মধ্যে মতামতটা জানিয়ে ফেলেছো তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটা সবাই কমেন্টে জানানোর চেষ্টা করো, কারণ আমি এখানে দেখতে চাই যে তুমি এখানে কাকে আগে বাঁচাতে চাও প্রথমে। তো তোমার মতামতটা অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো। বন্ধুরা, এখানে দেখো স্ক্রিনের ওপর তোমরা এখানে দুটি মেয়েকে দেখতে পাচ্ছ। তো স্ক্রিনের এই ছবিটিকে ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে এই দুটি মেয়ের মধ্যে কোন মেয়েটি বোকা। আর তোমরা যদি সেটা বলতে পারো 5 সেকেন্ডের মধ্যে উত্তরটা কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তুমি কি তোমার মতামতটা কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই মজাদার ভিডিও আমার চ্যানেলে প্রত্যেক দিন দেখার জন্য। আর যারা যারা উত্তরটি বুঝতে পারোনি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে এই দ্বিতীয় মেয়েটি বোকা, কারণ তোমরা এখানে তার পায়ে জুতোটার দিকে লক্ষ্য করো, কারণ সে জুতোটা উল্টো পড়েছে। বন্ধুরা, এখানে স্ক্রিনের ওপর তোমরা দুজন মহিলাকে দেখতে পাচ্ছ। তো তোমরা এই ছবিটা দেখে কি বলতে পারবে এখানে কোন মহিলাটি খুনি? আর তোমরা যদি সেটা বলতে পারো 5 সেকেন্ডের মধ্যে উত্তরটা কমেন্টে জানিয়ে ফেলো বন্ধুরা। আর তোমাদের বলার জন্য সময় শুরু হচ্ছে এখন থেকে।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত উত্তরটি জানাতে পারোনি তাদেরকে আমি উত্তরটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, উত্তরটি শোনার আগে আমার এই ভিডিওটা অবশ্যই একবার দেখে এসো, কারণ এই ভিডিওটাতে আমি তোমাদের জন্য 10টা সেরা সেরা নতুন ধাঁধা নিয়ে এসেছি। তো অবশ্যই এই ভিডিওটা একবার দেখে নিও। তো বন্ধুরা, উত্তরটা শোনার আগে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি তোমাদের জন্য এরকমই মজাদার ভিডিও আমার চ্যানেলে নিয়ে আসি। তো বন্ধুরা, এখানে উত্তরটি হচ্ছে এই প্রথম মহিলাটি খুনি, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা বিষের কৌটো রাখা রয়েছে। বন্ধুরা, স্ক্রিনের এই ছবিটিকে ভালো করে দেখো এবং এই ছবিটিকে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মেয়েটির মা ভূত। আর তোমরা যদি সেটা বলতে পারো 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ উত্তরটি বলার জন্য। আর যারা বুঝতে পারছো না উত্তরটি কী হবে, আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো উত্তরটি শোনার আগে আমার এই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা, কারণ আমি তোমাদের জন্য এরকমই মজাদার ভিডিও আমার এই চ্যানেলে প্রত্যেক দিন নিয়ে আসি। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা তোমরা সকলে কমেন্টে জানিও। আমি দেখতে চাই তোমরা সঠিক উত্তরটি কমেন্টে জানাতে পারছো কি না। তো অবশ্যই সকলে কমেন্টে উত্তরটা জানিয়ে ফেলো। বন্ধুরা, তোমরা এখানে দুটি মেয়ের ছবি দেখতে পাচ্ছ। তো এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে কোন মেয়েটির মা ভূত? তোমরা যদি বলতে পারো তাহলে 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি বলতে পেরেছো? যদি পেরেছো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও এবং ভিডিওটাতে একটা লাইক করে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও কিন্তু। তো বন্ধুরা, তোমরা যদি উত্তরটি বলতে পেরেছো, তোমাদের ক্রিয়েটিভিটি দেখানোর জন্য অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, আজকের উত্তরটা তোমরাই কমেন্টে জানিও, কারণ আমি দেখতে চাই তোমরা সঠিক উত্তরটি দিতে পারছো কিনা। যদি দিতে পারো আমি তোমাদের কমেন্টে লাইক দেবো। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি মা ছবি তুলতে ব্যস্ত এবং তাদের বাচ্চারা বিপদে আছে। তো বন্ধুরা, আপনারা কি ছবিটিকে দেখে ভালো করে বলতে পারবেন যে এখানে কোন বাচ্চাটি সবথেকে বেশি বিপদে আছে? আর আপনারা যদি উত্তরটি বলতে পারেন অবশ্যই কমেন্টে উত্তরটি জানিয়ে ফেলুন। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটি বলতে পারলেন? যারা যারা উত্তরটি আগে থেকে কমেন্টে জানিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা উত্তরটি জানাতে পারেননি আমি আপনাদের উত্তরটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, উত্তরটি শোনার আগে আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দিন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেন এরকমই মজাদার ভিডিও পরবর্তী সময় দেখার জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই 1 নম্বর বাচ্চাটি বেশি বিপদে আছে, কারণটি আপনারা কমেন্টে বলুন তো দেখি। বন্ধুরা, স্ক্রিনের ওপর তোমরা দুটি মাকে দেখতে পাচ্ছ। তো এই ছবিটা দেখে তোমরা কি বলতে পারবে এখানে দুজন মায়ের মধ্যে কোন বাচ্চাটির মা ভূত? আর তোমরা যদি সেটা বলতে পারো 5 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে ফেলো।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি কমেন্টে জানালে? যারা যারা সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ উত্তরটি বলার জন্য। আর যারা বুঝতে পারছো না উত্তরটি কি হবে, উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। তো উত্তরটি শোনার আগে আমার এই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি তোমাদের জন্য এরকমই মজাদার ভিডিও আমার এই চ্যানেলে প্রত্যেক দিন নিয়ে আসি। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে এখানে দ্বিতীয় বাচ্চাটির মা ভূত, কারণ তোমরা তার চোখটা দেখেই বুঝতে পারছো। বন্ধুরা, আপনারা এখানে দুটি গর্ভবতী মহিলাকে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এই ছবিটিকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি গর্ভবতী নয়। আর আপনারা যদি সেটা বলতে পারেন 5 সেকেন্ডের মধ্যে কমেন্টে উত্তরটা জানিয়ে ফেলুন। কি বন্ধুরা, আপনারা কি উত্তরটি কমেন্টে জানালেন? যারা যারা আগে থেকে কমেন্টে উত্তরটি জানিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা উত্তরটি বলতে পারেননি আমি তাদের উত্তরটি বলে দিচ্ছি। তো উত্তরটি শোনার পর অবশ্যই উত্তরটি কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, উত্তরটি শোনার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটাতে একটা লাইক করে আমার এই চ্যানেলটাকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়েন, কেননা আমি আপনাদের জন্য এরকমই মজাদার ভিডিও প্রত্যেক দিন নিয়ে আসি। তো বন্ধুরা, এখানে যে 2 নম্বর মহিলাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মহিলাটি গর্ভবতী নয়। বন্ধুরা, স্ক্রিনের ওপর এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা কি এই ছবিটাকে দেখে বলতে পারবে এখানে কোন মহিলাটি ডাইনি? আর তোমরা যদি সেটা বলতে পারো 5 সেকেন্ডের মধ্যে উত্তরটা কমেন্টে জানিয়ে ফেলো বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি জানাতে পারলে? যারা যারা উত্তরটি জানিয়ে ফেলেছো কমেন্টে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত উত্তরটি কমেন্টে জানাতে পারোনি তাদেরকে আমি উত্তরটি বলে দিচ্ছি। তো উত্তরটি শোনার পর অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি শোনার আগে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে এখানে এই প্রথম মহিলাটি ডাইনি। কারণটা তোমরা কমেন্টে বলো তো দেখি বন্ধুরা। বন্ধুরা, স্ক্রিনে থাকা ছবিটিকে ভালো করে দেখো এবং এই ছবিটিকে দেখে তোমরা কি বলতে পারবে এখানে কে বেশি বিপদে আছে? আর তোমরা যদি সেটা বলতে পারো কমেন্টের মধ্যে উত্তরটা জানিয়ে ফেলো বন্ধুরা। আর তোমাদের উত্তরটি বলার জন্য 5 সেকেন্ড সময় রইল। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি জানাতে পারলে? যারা যারা সঠিক উত্তরটি জানিয়ে ফেলেছো কমেন্টে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সঠিক উত্তরটি জানাতে পারোনি আমি তাদের সঠিক উত্তরটি বলে দিচ্ছি ভিডিও শেষে। তো বন্ধুরা, উত্তরটি শোনার আগে ভিডিওটাতে একটা লাইক করে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে এই 2 নম্বর ছবিটিতে যে লোকটিকে এবং এই ছোট মেয়েটিকে দোলনা খাচ্ছে দেখতে পাচ্ছ, এরা বিপদে আছে। কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ লোকটা যে ডালে বসে কাটছে সেই ডালে যদি কেটে দেয় ডালটা, সে নিজেও নিচে পড়ে যাবে, প্লাস এই যে মেয়েটা রয়েছে এই মেয়েটা গর্তে পড়ে যাবে এবং তোমরা দেখতে পাচ্ছ নিচের গর্তে একটা সাপ রয়েছে।